ভেতরে ভেতরে সবাই শেষ হয়ে যাচ্ছে। কেউ গান গাওয়া ছেড়ে দিয়েছে, তো কেউ কবিতা লেখা, কেউ আবার ছবি তোলা ছেড়ে দিয়েছে, কেউ কেউ নতুন জামা পরা ছেড়ে দিয়েছে, কেউ প্রেম করতে ভয় করে, কেউ আবার একাকিত্ব পছন্দ করে, কেউ ভালো আছি এইরকম প্রতিদিন নাটক করে থাকে। কাল সব ভালো হবে, স্বপ্নরা কপালেই চুমু খাবে, এইটুকু আশাতেই বেঁচে থাকা রোজ।
বকুল হাসে কই তার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।